এখন আমি তোমাদের বলবো আমাকে কে কে সাধ খাওয়াতে আসবে। আমাকে তো বাড়ি থেকে এদিকে সকাল থেকে গড়া দানে বার করে দিয়েছি, ওকে খড় দিয়েছি, ঘাস দিয়েছি, ওগুলো খেয়ে এখন শুয়ে আছে। এই বরবটিগুলো দেখো দু তিন দিন বাড়িতে থেকেছিল, তো একটু শুকনো শুকনো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আমি একটু সবজি তাই হলুদ হয়ে যাচ্ছে, তাই দু তিনটে তরকারি করে রান্না করে খেয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। আর রান্না করার জন্য আগে আমি আনাজপত্রগুলো সব এখানে নিয়ে নিয়েছি। তো আগে আমি জগারটা কুটবো, তারপরে রান্না করব। তো আজকের আমি দুপুরে কি কি রান্না করব তোমাদের একটু বলিয়ে দিই। আমি এখানে রান্না করব বরবটি ভাজা, পটল ঝিঙার ভাজা, পটল, আলু, টমেটো, গাজর আর সোয়াবিন বড়ি দিয়ে একটা গায়ে মাখামাখি ঝাল রান্না করব। আর বন্ধুরা, বাবা যে সবজিগুলো নিয়ে এসেছিলো হালকা হালকা হলুদ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও পটল নিয়ে এসেছে, পটলটাও হালকা হালকা হলুদ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেই দিন রাত্রে অনেক সবজি নিয়ে আসে, তারপরের দিন সকালবেলা বাবা আমাদের বাড়িতে অনেক সবজি নিয়ে এসেছিলো। অনেকগুলো সবজি তাই হলুদ হয়ে যাচ্ছে, তাই দু তিনটে তরকারি করে রান্না করে খেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বাড়িতে মোটে তিনজন খেতে তো এতগুলো সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি রান্না করে খেয়ে নেব। এখন আমি তোমাদের বলবো আমাকে কে কে সাধ খাওয়াতে আসবে। আমাকে তো বাড়ি থেকে আগে সাধ খাইয়ে দিয়েছে, তো বাবার বাড়ি থেকে আসবে, মামার বাড়ি থেকে, পিসির বাড়ি থেকে, দিদির বাড়ি থেকে আর মাসি শাশুড়ি বাড়ি থেকে আসবে। বন্ধুরা, অনেকে তো সাধ খাওয়াতে আসবে, আমি তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, তো আসলে অনেক আনন্দ হবে। আর আমি ভিডিওগুলো পরপর আপলোড করব, তোমরা সবাই দেখতে পাবে। শাকগুলো তাড়াতাড়ি করে কুটে নিচ্ছি, আনিস শাকগুলো কুটা হয়ে গেলে আমি রান্না করবার, অনেকটা বেলা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে দু তিন দিন ধরে নদীর মাছ খাওয়া হচ্ছে, পুকুরের মাছ খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে আর এখন মাছ খাবো না, বাড়িতে অনেক সবজি আছে, সবজি তরকারি করে খাবো। আর সবজি তরকারি রান্না করলে বেশি তেল দিলে একটু স্বাদ লাগে, আর কম তেল দিলে অতটা স্বাদ লাগে না। তো যে কদিন সবজি তরকারি আমি রান্না করবো একটু বেশি তেল দিয়ে রান্না করব। আর বন্ধুরা, এই বরবটিগুলো দেখো দু তিন দিন বাড়িতে থেকেছিল, তো একটু শুকনো শুকনো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমি একটু বেশি তেল দিয়ে ভাজা করব। আর এই বরবটিগুলো ভাজা করলে আমাদের খেতে খুবই ভালো লাগে, আমাদের দাদাভাই খেতে চায় না। আর বন্ধুরা, এই যে বরবটিগুলো দেখছো, এই বরবটিগুলো নদীর চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলে খেতে খুবই ভালো লাগে। তো এখন চিংড়ি মাছ নেই, সেই জন্য ভাজা করে খাবো। আর তোমরা কারা কারা বরবটি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, আমার হাতে যে এতগুলো বরবটি আছে তার মধ্যে দেখো এই বরবটিটা কত লম্বা আর কত বড়।
পটলগুলো যে পেকে গেছে, বাবা বলল পটল পেকে গেছে, এগুলো দিয়ে ঘন্ট করলে খেতে খুবই ভালো লাগে। তো আমরা জানি না, পটলগুলো আজকের একটু ঘন্ট ঘন্ট মতন আমি রান্না করব। তোমরা পাকা পটল ঘন্ট করে খাও না ফেলে দাও অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের এদিকে পটল তিরিশ টাকার পঁয়ত্রিশ টাকা করে, তোমাদের ওদিকে পটল কত করে অবশ্যই বলবে। দু আঁটি মতন বটবটি ছিল, দেখো এক ঠাকা মতন হয়েছে, আমি সব কুচিয়ে নিয়েছি। তো বটবটিগুলো ভেজে নেব, রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, ভাজা করলে তো অল্প হয়ে যায়, সেই জন্য সব বটবটি আজকের ভেজে নেব। আমার বটবটিটা কুচানো হয়ে গেছে। পটল দেশি ঝিঙ্গাটা আমি ছাল ছাড়িয়ে কুচে নেব। তো এই দেশি পটল ঝিঙ্গাটা আজকের ভাজা করব। এটা কুচানো হয়ে গেলে আমি পটল, আলু, গাজর, টমেটো আর সোয়াবিন বড়ি দিয়ে আজকের একটা সুন্দর রান্না করব। এই ঝিঙ্গাগুলো তোমাদের দাদাভাই যখন বাজার থেকে নিয়ে আসে খুব সুন্দর নরম ছিল, তো বাড়িতে দু চার দিন থাকার জন্য একটু ঝিঙ্গাগুলো শক্ত হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। এই ঝিঙ্গাগুলো আজকে আমি ভাজা করব। তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আমি তাড়াতাড়ি আনাজ শাকগুলো কুটে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে এসে রান্না বসাবো। আনাজ ছুটার পর চলে আসলাম রান্না করতে। আর আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি। তো এখন আমি পটল ঝিঙ্গাটা ভাজ, তার সাথে আমি যে একটা তরকারি রান্না করবো বলেছিলাম, আলু, পটল, টমাটো আর গাজর আর সোয়াবিন বড়ি দিয়ে, দেখো সেই তরকারিটা আমার এখানে হয়ে গেছে। আর বন্ধুরা ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে, অনেক রকমের সবজি দিয়েছি আর বড়িটা একটু বেশি করে তেলে ভেজেছি। আর এই রান্নাটা আগে আমি দুবার করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে অনেক প্রশংসা করেছিল। সেদিন বাবা ঘরে ছিল না, তাই সেই রান্নাটা আজকেরও রান্না করেছি। আর পটল ঝিঙাটা এখন ভাজা করছি। পটল ঝিঙাতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আর তার সাথে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা পটল ঝিঙ্গাটা ভাজার সময় বেশি জ্বালন দিলে হবে না, তো বেশি জ্বালন দিলে পটল ঝিঙ্গাটা পুড়ে যাবে, সেই জন্য আমি হালকা হালকা জ্বালনে পটল ঝিঙ্গাটা ভাজা করছি। পটল ঝিঙ্গাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি বটবটি ভাজা করব। আর বন্ধুরা লালিকে সকাল থেকে গড়া দানে বার করে দিয়েছি, ওকে খড় দিয়েছি, ঘাস দিয়েছি, ওগুলো খেয়ে এখন শুয়ে আছে।
আর বন্ধুরা, আমার পটল ঝিঙা ভাজা হয়ে গেছে। পটল ঝিঙা ভেজে আমি গামলাতে রেখেছি। আর এখন আমি বটবটি ভাজা করছি। আর বটবটিটা একটু হলুদ হয়ে গিয়েছিলো বলে ভাজাটা একটু ঘেঁটে গেছে, বটবটিটা নষ্ট করলে হবে না, তো যা হোক হোক আমি কড়াতে উটকে দিয়েছি। আর বন্ধুরা, বটবটি ভাজাটা ভেবেছিলাম অল্প কিছু হবে, কিন্তু অল্প হয়নি, অনেকগুলো হয়েছে। তো আর একটু বটবটি ভাজবো, তারপরে আমি নামিয়ে নেব। অনেক বেলাও আজকে হয়েছে। আর বন্ধুরা, আজকে আমি পটল ঝিঙা ভাজা করেছি আর সব রকম সবজি দিয়ে একটা গায়ে মাখামাখি ঝাল করেছি। তো এখন আমি বটবটিটা ভাজা করছি। এই ছিল আজকে রান্না বান্না। বটবটি ভাজা হয়ে গেলে তারপরে আমরা সবাই লোক মিলে খাবো। আর তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।